Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি এখন ভীষণই এক্সাইটেড, because এখন আমি প্রোগ্রাম দেখতে যাচ্ছি, স্কুলের প্রোগ্রাম। আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের আজকে annual program আছে। সো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাট অলরেডি কিছুটা লেটও হয়ে গেছি। সো চলো এবার তাড়াতাড়ি সোজা চলে যাব প্রোগ্রামের কাছে, গিয়ে তোমাদেরকে সেই প্রোগ্রামটা দেখাবো। চলে এসেছি, এই হলো স্টেজ, প্রিপারেশন চলছে সব কিছু, এখনও সবাই আসেনি। আর এই প্রদীপটাই আজকে প্রজ্বলন করা হবে। চলো স্টেজটা কাছ থেকে দেখি। সবই মোটামুটি রেডি, ফ্লাওয়ার বোকে, গেস্টরা আর কিছুক্ষণের মধ্যে চলেও আসবেন। এদিকে বিদ্যালয় পতাকা উত্তোলনের জন্য ফুলগুলো রেডি করা হচ্ছে। এদিকে সব ম্যামরা আপাতত বিজি, যেসব স্টুডেন্টরা প্রাইজ পাবে তাদের জন্য এখন এই বইগুলো গুছিয়ে রাখা হচ্ছে। আরেক ম্যামও কিছু বই নিয়ে আসছেন আবার স্টেজে। এখানে দুই ম্যাম স্টুডেন্টদের সঙ্গে কথা বলছেন। এখন মাকে একটু পেয়েছি, এই যে বসে আছে আপাতত আর এক ম্যামের সাথে। স্টুডেন্টরাও মোটামুটি সবাই বসে পড়েছে। এখানে তিনজন ম্যাম দাঁড়িয়ে আছেন। ডান্স করবে রেডি হয়ে গেছে। আবার দুই ম্যামকে পেয়ে গেছি স্টেজের উপর। এখানে চারজন, এবার একসাথে বেশ কয়েকজন ম্যামকে দেখাবো চলো। এই যে এখানে সাথে মাও আছে, আমি একটু ভিডিও করে নিই। এখানে এখন লাস্ট ফিনিশিং চলছে, অ্যাকচুয়ালি প্রোগ্রামের জন্য রেডি তো হয়ে গেছে, মাথার ফুল লাগাচ্ছে এরা এখন। এবার চলো সোজা অফিসের ভিতরে যাব, যে ম্যামরা ওখানে এখন আপাতত আছেন সবাইকে দেখাবো। এই যে একজন ম্যামকে পেয়ে গেছি, এখানে দুজন আছেন, এখানে একজন আছেন, এখানে আর এক ম্যাম বসে আছেন, আবার আর এক ম্যাম। সবাইকে আজকে কি সুন্দর লাগছে। আবার স্টেজের পাশে চলে এলাম, এখানে ভলেন্টিয়াররা কথা বলছে। ইনি হলেন আমাদের হেড ম্যাম, আর পাশে আরেক ম্যামও আছেন।
সেই অনুষ্ঠানগুলো কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
এবার ম্যামরা স্টেজে আসবেন,
এবং অনুষ্ঠান মঞ্চের সামনে বসার অনেক জায়গা আছে।
গেস্টরাও চলে এসেছেন প্রায়, চলো এবার দেখতে থাকো।
অনিমা মিস্ত্রি মহাশয়কে আমরা।
হাততালি দাও, জোরে হাততালি দাও ছাত্রীরা। এবং বর্তমানে উনি জেলা পরিষদের সদস্য দক্ষিণ সমাজসেবী, আমাদের প্রতিবেশী
অ্যাকচুয়ালি মাও কিন্তু বেশ কিছু ক্লিপিংস নিয়ে আমাকে হেল্প করেছে, সেই জন্য ক্যামেরার সামনে বেশি দেখাতে পারলাম না।
এবং তোমরা জোরে হাততালির মাধ্যমে, করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাবে। রায়বাগানি হাই স্কুলের
এবার তো উদ্বোধনী সঙ্গীত আছে, তাই এখানে সব ইনস্ট্রুমেন্ট সেট আপ চলছে।
এবার আমরা বরণ করে নেব শ্রীমতী রোকেয়া বেগম মহাশয়া, আমার স্কুলের প্রধান শিক্ষিকা। আমাদের আরেকজন বর্ষিয়ান নেতা এখানে আছেন, আমাদের প্রিয়, সবার প্রিয় শ্রী ঝন্টু মণ্ডল মহাশয়।
ছাত্রীরা করতালি দিয়ে অভিবাদন জানাও। ছাত্র থাকো এদিকে।
এই যে এবার পতাকা উত্তোলন হচ্ছে।
অভিনন্দন জানাও। পতাকা উত্তোলনে এখানে উপস্থিত আছেন উত্তম দাস মহাশয়, উপস্থিত আছেন সদস্য আছেন। প্রদীপ প্রজ্বলন হচ্ছেন, প্রদীপ প্রজ্বলন সঙ্গীত দিয়ে।
কাকু এখন মোবাইল নিয়ে ব্যস্ত।
তাদেরকে বলবো মাধ্যমিক পরীক্ষা অগ্রিম।
অঞ্চলের প্রধান অন্নপূর্ণা কুণ্ডু।
আজকে অনুষ্ঠিত হচ্ছে বার্ষিক পুরস্কার বিতরণী উৎসব। তোমরা যদি এসে থাকো মঞ্চের পাশে।
দাদা, সিটে একটু বসতে দেবে? আপনি আপনি ঘুমিয়ে যাওয়ার নাটক করে ঢলে পড়লেন।
ডান্স পারফরমেন্স আছে যাদের, তারা এই যে এখন এখানে দাঁড়িয়ে আছে, একটু পরেই এবার ওদের পালা।
আর ছাই মাখা একটা কালো বস্তিতে, সেখানে নব আনন্দে নবরবি কিরণে কোনো সুখ এগিয়ে নিয়ে যাওয়া হবে মানচিত্রের ছাওয়ায়। স্বাধীনতা মাইক্রোফোন হাতে খানিক চুপ রইল, তারপর বলল, আমার মৃত্যু।
নতুন ক্লাসে ও নতুন শ্রেণীতে সবাইকে স্বাগত। আজ তোমাদের ক্লাসে আমার প্রথম দিন। আমি তোমাদের বড়। আজ থেকে আমি তোমাদের অঙ্কের ক্লাস নেব। এখন তোমাদের অ্যাটেন্ডেন্স নিচ্ছি, সবাই প্রেজেন্ট দেবে। Roll number 1, present ma'am. Roll number 2, present ma'am.
এবার লাস্ট এই যে ম্যামদের গান স্টার্ট হচ্ছে, মা মাঝখানে দাঁড়িয়ে গেছে। সো চলো এবার আস্তে আস্তে ফেরা যাক। তো ফাইনালি ফেরা হয়ে গেল। আমি তো ভীষণই এনজয় করলাম, আমার বেশ ভালো লাগলো, কারণ আমি যখন ছোট ছিলাম তখন আমিও এইভাবে পারফর্ম করেছি। ইনফ্যাক্ট আমি যখন বড়ও হয়েছি আমি ওখানে কোরিওগ্রাফিও করতে গেছিলাম, সেখানে তখনও আমার একটা পারফরমেন্স থাকতো। সো আজকে গিয়ে আবার সেই ছোট ছোট বাচ্চাদের, মানে আমার থেকে তো ওরা অনেকই বাচ্চা, তো সেই কারণে আমি বাচ্চাই বললাম। তো সবার পারফরমেন্স দেখে ভীষণই ভালো লাগলো। সো তোমাদের কেমন লাগলো এবার কিন্তু সেটা আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই খুব ভালো থেকো। Till then, bye bye.